চলো, এই ভিডিওর মধ্যে আমরা দেখে নিই যে WBPSC ক্লার্কশিপে কেউ যদি আজকে জয়েন করে তাহলে তার স্টার্টিং গ্রস স্যালারি কত হবে আর নেট স্যালারি কত হবে উইথ ব্রেকআপ। তো এখন স্টেটে 18% ডিএ অনুযায়ী যে স্যালারি, স্টার্টিং স্যালারি কত হবে সেটা একটু দেখে। তো Clerkship salary new ROPA হচ্ছে এখন যে রোপা চলছে, স্টেটে যে রোপা চলছে সেটা হচ্ছে 2019 ROPA আর sixth pay commission. Sixth pay commission অনুযায়ী যে স্যালারি সেটা সেখানে অনুযায়ী কী হয় যে লেভেল 6 জব এটা, যেটার এই স্কেলটা দেওয়া ছিল রিক্রুটমেন্টে, যেটার বেসিক সেখান থেকে বেসিক আসে 22,700। এখন বেসিকের ওপরে কী হয়, ডিএ আর এইচআরএ যেটা স্টেটে দেয়, তার সঙ্গে মেডিকেল অ্যালায়েন্স। তো টোটাল যে ক্যালকুলেশনটা হয় সব কিছু বেসিকের ওপরে। তো এখন যে স্টেটে যে তোমার ডিয়ারনেস অ্যালায়েন্স সেটা হচ্ছে 18%। তো 18% অফ বেসিক করলে আসবে এটা। আর এইচআরএ যেটা আছে সেটা 12%। এখানে এরকম নয় স্টেটে XYZ city হিসেবে নয়, সকলের ক্ষেত্রেই 12% এইচআরএ দেওয়া হয়, হোম রেন্ট অ্যালায়েন্স, যেটা ক্যালকুলেশন করলে দুটোই ক্যালকুলেশন হবে বেসিকের উপরে। আর মেডিকেল অ্যালাউন্স যেটা দেওয়া হয় সেটা 500 টাকা। তো ওভারঅল 30,000 এরকম একটা স্টার্টিং যেটা স্যালারি 30,000, ঠিক আছে। এরপরে কি কিছু ডিডাকশান হয়, যেটা ফার্স্ট ইয়ারেই ডিডাকশান যেটা হবে প্রফেশনাল ট্যাক্স যেটা, সেটা 150 টাকা ফার্স্ট ইয়ারেই তোমার ডিডাকশান হবে। তারপর কি জিপিএফ যখন অ্যাকাউন্ট খুলবে after one year GPF যখন অ্যাকাউন্ট খোলা হবে, তারপরে সেখানে মিনিমাম 6% অফ বেসিক কাটাতে হয়। তো মিনিমাম 6% অফ বেসিক হিসাবে হিসাব করলে এটা আসবে। আর যেটা ম্যাক্সিমাম কত 50% অফ বেসিক জিপিএফে রাখা যায়। মিনিমাম 5% এই 6% অনুযায়ী আমরা হিসাব করলে দেখা যাবে যে 27K এরকম নেট যে স্যালারি সেটা আফটার 1 ইয়ার্স, ঠিক আছে। এখন নেট স্যালারি শুধুমাত্র এই 30,000 যেটা ছিল 01, সেখান থেকে তোমার 150 টাকা বাদ দিয়ে এখন নেট স্যালারি গ্রস স্যালারি দুটোই একই হবে। এক বছর ফার্স্ট বছর ফার্স্ট ইয়ারে 30,000ই হবে। দেখো স্টেট গভর্নমেন্টের আদার্স অ্যালাউন্স যেগুলো সেগুলো সকলের ক্ষেত্রে একই। পেনশন যেটা হয় এখন যদি জয়েন করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, তো মেডিকেল স্কিম, হেলথ স্কিম যেটা হয়, বোনাস আর লিভ এনক্যাশমেন্ট, LTC, HTC, এটা নিয়ে ডিটেলস ভিডিও আমার চ্যানেলেই দেওয়া আছে। তো যেহেতু স্টেট গভর্নমেন্টের সব অ্যালাউন্স একই, তো WBPSC JE বলে একটা স্যালারি অ্যান্ড অ্যালাউন্স দেওয়া আছে, সেখানে ডিটেলে আলোচনা করেছি লিভ টিভ সব নিয়ে, তো সেখানে তোমরা দেখতে পারো। Thank you for watching. Video ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর ভিডিও ইনফরমেটিভ লাগলে সাবস্ক্রাইব।